Tubelight এর নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রায়ান।
আর আমি নীলা। আজ আমরা এমন একটু বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের স্বাস্থ্য।
ঠিক তাই। আমরা অনেকেই ভাবি অসুখ বিসুখ আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু যদি বলি আপনার স্বাস্থ্য সম্পূর্ণ আপনারই হাতে, যদি বলি আপনার চিন্তাই আপনার শরীরকে গড়ে তোলে বা ভেঙে দেয়।
হ্যাঁ শ্রোতা বন্ধুরা, আজ আমরা রন্ডা বার্নের বিশ্ববিখ্যাত বই দ্য সিক্রেটের স্বাস্থ্যের রহস্য নিয়ে আলোচনা করব। আমরা জানব কিভাবে আমাদের মনই আমাদের শরীরের সবচেয়ে বড় ডাক্তার হয়ে উঠতে পারে।
তাহলে চলুন আর দেরি না করে ডুব দেওয়া যাক স্বাস্থ্যের সেই গোপন রহস্যের গভীরে। নীলা, অধ্যায়ের শুরুতেই তো একটা চমকে দেওয়ার মতো কথা বলা হয়েছে।
একেবারেই। বলা হয়েছে আমাদের শরীর আমাদের চিন্তারই ফসল। কোয়ান্টাম পদার্থবিদরাও বলেন আমাদের চিন্তার শক্তি আমাদের শারীরিক বাস্তবতাকে তৈরি করতে পারে। এর সবচেয়ে বড় উদাহরণ হল প্লাসিবো ইফেক্ট।
বিষয়টা একটু সহজ করে বুঝিয়ে বলবে?
অবশ্যই। ভাবুন, একজন রোগীকে একটি সাধারণ চিনির বড়ি দিয়ে বলা হলো এটা একটা যুগান্তকারী ঔষধ, এটা খেলেই আপনি সুস্থ হয়ে যাবেন। রোগী সেটা গভীর বিশ্বাস নিয়ে খেল এবং সত্যি সত্যি সুস্থ হয়ে গেল। অথচ ওই বড়িটার কোনো ঔষধি গুণই ছিল না।
তার মানে আসল কাজটা ঔষধ করেনি, করেছে রোগীর বিশ্বাস। মনই শরীরকে নিরাময়ের সিগন্যাল পাঠিয়েছে। অবিশ্বাস্য!
ঠিক তাই। আর এর উল্টোটাও কিন্তু সত্যি। ডক্টর বেন জনসনের মতে আমাদের শরীরে যত রোগ হয় তার মূল কারণ হল মানসিক চাপ বা স্ট্রেস। আর এই স্ট্রেস শুরু হয় কোথা থেকে? একটা মাত্র নেতিবাচক চিন্তা থেকে।
তার মানে আমরা যখন ক্রমাগত অসুস্থতা নিয়ে ভয় পাই বা চিন্তা করি, তখন আমরা আসলে অসুস্থতাকেই আমাদের শরীরে আমন্ত্রণ জানাই। কিন্তু এই নেতিবাচকতাকে দূর করার উপায় কি?
উপায়টা খুব সহজ এবং আনন্দদায়ক, আর তা হল হাসি। বইটিতে বলা হয়েছে হাসিই সেরা ঔষধ। আর এর সপক্ষে দুটো অসাধারণ গল্প আছে। আমি প্রথম গল্পটা বলছি। গল্পটি ক্যাথি গুডম্যানের। ক্যাথি স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু তিনি কোনো কেমোথেরাপি বা রেডিয়েশন নিতে চাননি। পরিবর্তে তিনি একটা ভিন্ন পথ বেছে নিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করলেন যে তিনি ইতিমধ্যে সম্পূর্ণ সুস্থ। তিনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, আমার নিরাময়ের জন্য ধন্যবাদ। তার নিরাময় প্রক্রিয়ার একটা বড় অংশ ছিল হাসির সিনেমা দেখা। তিনি তার পরিবারের সাথে মিলে শুধু হাসতেন আর হাসতেন। ফলাফল, আশ্চর্যজনকভাবে রোগ নির্ণয়ের মাত্র তিন মাসের মধ্যে তিনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হয়ে ওঠেন, কোনো চিকিৎসা ছাড়াই।
অসাধারণ! এটা তো শুধু একটা গল্প না, এটা একই সাথে কৃতজ্ঞতা, বিশ্বাস আর হাসির শক্তির এক জীবন্ত প্রমাণ। দ্বিতীয় গল্পটাও কি এরকমই শক্তিশালী?
ঠিক তাই। দ্বিতীয় গল্পটা নরম্যান কাজিন্সের। তাকে ডাক্তাররা একটা অনারোগ্য রোগের কারণে মাত্র কয়েক মাস সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু তিনি হার মানেননি। তিনি হাসপাতাল থেকে বেরিয়ে এসে একটা অন্যরকম চিকিৎসা শুরু করলেন, শুধুমাত্র হাসির সিনেমা দেখা। তিনি ক্রমাগত হাসতেন, আর এই হাসি তার শরীর থেকে সমস্ত নেতিবাচকতা আর অসুস্থতাকে দূর করে দিয়েছিল। তিন মাস পর ডাক্তাররা যখন তাকে পরীক্ষা করলেন, তারা অবাক হয়ে দেখলেন যে রোগটি তার শরীর থেকে সম্পূর্ণ উধাও। তারা এই ঘটনাকে মিরাকল বলে ঘোষণা করেন।
ভাবা যায়! তার মানে হাসি আর নিখুঁত চিন্তা, এটাই তাহলে নিখুঁত চিন্তার শক্তি। আচ্ছা নীলা, বিজ্ঞানীরা তো বলেন আমাদের কোষগুলো প্রতিনিয়ত তৈরি হচ্ছে এবং কয়েক বছরের মধ্যেই আমাদের শরীরটা প্রায় নতুন হয়ে যায়। তাহলে অসুস্থতা বছরের পর বছর টিকে থাকে কেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রায়ান। এর কারণ হল আমরা অসুস্থতার উপর আমাদের মনোযোগ ধরে রাখি। আমরা সারাক্ষণ রোগটা নিয়ে ভাবি, কথা বলি, আর এভাবেই তাকে আমাদের শরীরে বাঁচিয়ে রাখি। বইটি বলছে, অসুস্থতা এমন শরীরে থাকতে পারে না যেখানে সামঞ্জস্যপূর্ণ আর নিখুঁত স্বাস্থ্যের চিন্তা রয়েছে।
এই একই যুক্তি তো তাহলে বয়সের ক্ষেত্রেও খাটে। আমরা বিশ্বাস করি যে বয়স বাড়লে দৃষ্টিশক্তি কমবে, শরীর দুর্বল হবে, আর ঠিক সেটাই হয়।
একদম। লেখিকা তার নিজের উদাহরণ দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে বয়সের সাথে চোখ খারাপ হয়, তাই তার চশমা লাগত। যেই মুহূর্তে তিনি এই বিশ্বাস পাল্টে ভাবতে শুরু করলেন যে আমি স্পষ্ট দেখতে পাই, মাত্র তিন দিনের মধ্যে তার দৃষ্টিশক্তি ফিরে আসে।
অবিশ্বাস্য! তবে আমার মনে হয় এই অধ্যায়ের সবচেয়ে অনুপ্রেরণাদায়ক, সবচেয়ে শক্তিশালী গল্পটি হল মরিস গুডম্যানের, যিনি the miracle man নামে পরিচিত। নীলা, গল্পটা আমাদের শ্রোতাদের শোনাও।
হ্যাঁ রায়ান, এই গল্পটা শুনলে সত্যি গায়ে কাঁটা দেয়। উনিশশো একাশি সালে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় মরিস গুডম্যানের শরীরটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। তিনি সম্পূর্ণ প্যারালাইজড হয়ে গেলেন। তার স্পাইনাল কর্ড ভেঙে যায়। তিনি নিজে থেকে শ্বাসও নিতে পারতেন না, শুধু চোখের পাতা পিটপিট করতে পারতেন। ডাক্তাররা তাকে সরাসরি বলে দেন যে তিনি সারা জীবন একজন ভেজিটেবল হয়ে থাকবেন। কিন্তু মরিসের মনের ভেতরে অন্য কিছু চলছিল। তিনি ডাক্তারদের কথায় কান না দিয়ে মনে মনে শুধু একটাই ছবি দেখতেন, তিনি ক্রিসমাসের দিন নিজের পায়ে হেঁটে হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছেন। তার ভেতরের কণ্ঠ তাকে বলতো, গভীরভাবে শ্বাস নাও, আর তিনি তাই করতে শুরু করলেন। সবাইকে অবাক করে দিয়ে তিনি রেসপিরেটর ছাড়াই শ্বাস নিতে শুরু করলেন। তার লক্ষ্য ছিল একটাই, ক্রিসমাসের দিন হাসপাতাল থেকে হেঁটে বেরোনো, এবং তিনি তাই করেছিলেন। ডাক্তারদের সব পূর্বাভাসকে ভুল প্রমাণ করে ক্রিসমাসের দিন তিনি নিজের পায়ে হেঁটে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন।
আর তার জীবনের সারসংক্ষেপ হয়ে দাঁড়ায় মাত্র ছটি শব্দ, মানুষ যা চিন্তা করে সে তাই হয়ে ওঠে। কি অসাধারণ মনের জোর!
তাই শেষ কথা হল যে কোনো কিছুই অনারোগ্য নয়। ডক্টর জন ডিমার্টিনি বলেন যে ইনকিউরেবল শব্দটির আসল মানে হল কিউরেবল ফ্রম উইদিন, অর্থাৎ ভেতর থেকে নিরাময়যোগ্য।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমরা শিখলাম তা হল, এক, বিশ্বাসই নিরাময়ের সবচেয়ে বড় শক্তি, যা প্লাসিবো ইফেক্ট প্রমাণ করে। দুই, অসুস্থতা নিয়ে না ভেবে নিখুঁত স্বাস্থ্য নিয়ে ভাবুন। তিন, হাসি আর আনন্দ নেতিবাচকতা দূর করে এবং অলৌকিক নিরাময় ঘটায়।
চার, অসুস্থতা টিকে থাকে শুধুমাত্র আমাদের চিন্তা আর মনোযোগের কারণে। পাঁচ, বয়স বাড়ার নেতিবাচক বিশ্বাসগুলো মন থেকে ঝেড়ে ফেলুন এবং সমাজের দেওয়া রোগ বা বার্ধক্যের নেতিবাচক বার্তাগুলো একদম এড়িয়ে চলুন।
আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনার জীবনেও কি চিন্তার শক্তি দিয়ে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটেছে? আমাদের কমেন্ট করে জানান, আমরা আপনার গল্প শুনতে আগ্রহী।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।